ভাই আজান দিছে, নামাজ পড়তে যাবেন না? নামাজের তো সময় হয়ে গেছে।
ভাই, আমি 5 মিনিটের মধ্যে যাচ্ছি, আপনি যান।
ভাই তাহলে তাড়াতাড়ি আসেন, আমি গেলাম।
তোর মতো দুই দিন হুজুর কত দেখলাম, দুই দিন পর আর মসজিদেই দেখা যাবে না। তুই নামাজ পড় যা।
ওই ভাইটি তো কাল নামাজ পড়তে গেল না, আজকে বলে দেখি। ভাই কাল তো নামাজ পড়তে গেলেন না, চলেন আজকে যাই।
ভাই আপনি যান, আমি 2 মিনিটের ভিতরে যাচ্ছি।
ঠিক আছে আসেন।
আহ, এই ছেলেটা তো আমার পিছে লেগে গেল।
কি ব্যাপার, ভাইটি নামাজের কথা বলে আবার নামাজ পড়তে যায় না?
ওরে বাবা রে, ছেলেটা আবার আসতেছে, আমি তাড়াতাড়ি পালাই। হ্যাঁ, বাঁচলাম রে।
কি ব্যাপার, ওই ভাইটিকে কিছুদিন ধরে দেখছি না কেন? ভাই এখানে যে একটা ছেলে গেম খেলতো তাকে কি আপনি দেখছেন?
ও সাইব ভাইয়ের কথা বলছেন, ও তো কালকে রাতে মারা গেছে। লোকটা রাতে খেয়ে দিয়ে ঘুমালো আর সকালে উঠলো না।
হ্যাঁ প্রিয় দর্শক, এটাই বাস্তব, মানুষকে শেষমেশ এখানেই আসতে হয়। তাই তো আমাদের প্রিয় নবী বলেছেন, আমরা যেন সকাল হলে সন্ধ্যার অপেক্ষা না করি, আর সন্ধ্যা হলে সকালের অপেক্ষা যেন না করি। ধন্যবাদ।